নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারত বনাম ইংল্যান্ড টি টোয়েন্টি সিরিজ নিয়ে, যে সিরিজের অলরেডি দল ঘোষণা করে দিয়েছে ভারত এবং ইংল্যান্ড তো অনেকদিন আগেই ভারতে চলে এসেছে এবং তারা অলরেডি প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। তাদের দলে মোটামুটি যে সমস্ত প্লেয়ারগুলো ফ্র্যাঞ্চাইজি খেলে বেড়ায় বা হাইফাই প্লেয়ার, মানে মারকুটে প্লেয়ার হিসাবে যারা পরিচিত, সেই সমস্ত প্লেয়ারগুলো আছে। তার মধ্যে Jos Buttler, Phil Salt, Liam Livingstone, Jofra Archer, এই ধরনের প্লেয়ারগুলো আছে। তো এই দলের বিরুদ্ধে ভারত কেমন দল ঘোষণা করলো চলো প্রথমে সেটা দেখে নিই এবং একটা পসিবল প্লেয়িং ইলেভেন বানাবো এই ইংল্যান্ডের দলের বিরুদ্ধে। তো তোমরা জানিও সেই প্লেয়িং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো। তো প্রথমে চলো ভারতের দলটা একবার দেখে নিই। তো ক্যাপ্টেন হিসাবে রয়েছে Suryakumar Yadav, wicket keeper batsman হিসাবে রয়েছে সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেল, যাকে কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফির স্কোয়াড থেকে ভারতের আবার এই টি টোয়েন্টি দলে আনা হয়েছে। তো এটুকু নিশ্চিত হয়ে যাও, ধ্রুব জুরেল কিন্তু এই প্লেয়িং ইলেভেনে চান্স পাবে না। এবং তারপরে প্রপার ব্যাটসম্যান হিসাবে রয়েছে অভিষেক শর্মা, তিলক ভর্মা আর রিঙ্কু সিং, এরা তিনজন কিন্তু প্রপার ব্যাটসম্যান হিসাবে রয়েছে এই সিরিজে। এবার আমি অলরাউন্ডারের কথা বললে সেখানে রয়েছে হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর প্যাটেল। তো অলরাউন্ডারের দিকটাও মোটামুটি ঠিক আছে, আমার খুব একটা খারাপ লাগেনি। এবার যদি বোলিং সাইডটা দেখি, সেখানে রয়েছে হর্ষিত রানা, অর্শদীপ সিং, মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি কিন্তু প্রায় তিন বছর পরে আবার টি টোয়েন্টি স্কোয়াডে এসেছে, মানে বলতে পারো একটা প্রত্যাবর্তন হচ্ছে মোহাম্মদ শামির। আমি তো মোহাম্মদ শামির দিকে বেশ তাকিয়ে থাকবো সে কেমন পারফরমেন্স করে সেইটা দেখার জন্য। এবং তারপরে রয়েছে স্পিনার দুজন, বরুণ চক্রবর্তী এবং রবি বিষ্ণোই। ও তার সঙ্গে বলে রাখি আরেকজন অলরাউন্ডারকে নেওয়া হয়েছে, সে হলো ওয়াশিংটন সুন্দর। এবার এই ওয়াশিংটন সুন্দরকেও কিন্তু নেওয়া হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজ থেকেই। তো এই ওয়াশিংটন সুন্দর আর ধ্রুব জুরেল, এদের কিন্তু এই টি টোয়েন্টি স্কোয়াডে চান্স হবে না, মানে স্কোয়াডে বলতে কি প্লেয়িং ইলেভেনে কিন্তু চান্স হবে না, এটুকু তোমরা নিশ্চিত হয়ে যাও। তো দেখো মোটামুটি স্কোয়াডটা আমার খুব একটা খারাপ লাগেনি, তবে আমি একটা প্লেয়ারকে মিস করব, একটা না দুটো প্লেয়ারকে, যে হলো ঋতুরাজ গায়কোয়াড় এবং আরেকজন হলো আমাদের যশস্বী জয়সওয়াল। এবার যশস্বী জয়সওয়াল সদ্য টেস্ট সিরিজ খেলে আসছে, তাকে হয়তো রেস্ট দেওয়া হয়েছে সেই কারণে নেওয়া হয়নি। আর জাসপ্রীত বুমরার তো ব্যাপারটা তোমরা জানো, বুমরারও রেস্ট দেওয়া হয়েছে বুমরাকে, কারণ এরপরে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আছে, সেই ট্রফিটা যাতে ভারত জিততে পারে সেইটার প্রস্তুতির জন্য বুমরাকে রেস্ট দেওয়া হয়েছে। এটাও দরকার, রেস্ট একটু দরকার। তো মোটামুটি স্কোয়াডটা ঠিকই আছে, তবে ওই দুজন ব্যাটসম্যানকে আমি খুব মিস করব। হ্যাঁ, এবার আরেকজন উইকেট কিপার আছে যে হলো ঈশান কিষান। ঈশান কিষানের দিকে কিন্তু ভারতীয় মানে যে দল যারা ঘোষণা করেছেন তারা কিন্তু তাকাইনি, মানে ঈশান কিষান বলে যে কোনো একটা প্লেয়ার আছে তো সেই প্লেয়ারটার কথা কিন্তু তারা ভাবেইনি। তো দেখা যাক, সঞ্জু স্যামসন তো মোটামুটি যে তিনটে পরপর বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলেছে, সেখানে সেঞ্চুরি করেছে দুটোতে, তো আশা করছি ভালো খেলবে। তো চলো এই স্কোয়াড দিয়ে একটা প্লেয়িং ইলেভেন তোমাদের বানিয়ে দেখাই এবং এই প্লেয়িং ইলেভেনটা তোমাদের পছন্দ হলো কিনা সেটা কমেন্টে জানিও, এবং যে প্লেয়িং ইলেভেনটা আমি বানাবো সেটা তোমরা সাইড স্ক্রিনে সরাসরি দেখতে পাবে। তো দেখো, ওপেনার হিসাবে স্টার্ট করবে সঞ্জু স্যামসনের সঙ্গে অভিষেক শর্মা। এটা একটা দারুণ বলা যায় মানে পার্টনারশিপ হবে, দারুণ একটা জুটি হবে দুজনের মধ্যে, দুজনে যথেষ্ট ভালো প্লেয়ার আছে। এবং ওয়ান ডাউনে নামবে তিলক ভার্মা, তারপর টু ডাউন মানে চার নাম্বার পজিশনে নামবে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, টি টোয়েন্টির ক্যাপ্টেন। তারপরে পাঁচ নম্বরে আমি রাখবো রিঙ্কু সিংকে, ছ নম্বরে রাখবো হার্দিক পান্ডিয়াকে, সাত নম্বরে নীতিশ কুমার রেড্ডি, আট নম্বরে রাখবো অক্ষর প্যাটেল। মোটামুটি আট নম্বর পর্যন্ত যেন সবাই ব্যাট করতে পারে। এবং ন নম্বরে থাকবে মোহাম্মদ শামি, দশ নম্বরে থাকবে অর্শদীপ সিং, আর এগারো নম্বরে আমি রাখবো বরুণ চক্রবর্তীকে। দেখো এই জায়গায় রবি বিষ্ণোইকে রাখা যেতে পারতো, কিন্তু কারেন্ট ফর্ম অনুযায়ী দেখলে কিন্তু বরুণ চক্রবর্তী অনেকটা বেটার শেপে আছে রবি বিষ্ণোইয়ের থেকে। তো এই দিক থেকে আমি বরুণ চক্রবর্তীকেই আগে প্রেফার করব। আর এই সিরিজে একটা মজাদার জিনিস কি জানো, এই সিরিজে ভারতের টি টোয়েন্টি যে ক্যাপ্টেন সেটা তো তোমরা জানো সূর্যকুমার যাদব এর পরবর্তীতে ভারতের টি টোয়েন্টির ক্যাপ্টেন হয়ে গেছে এবং এখন থেকেই আর কি টি টোয়েন্টির ক্যাপ্টেনের দায়িত্বটা সামলাবে। কিন্তু ভাইস ক্যাপ্টেন কে জানো? ভাইস ক্যাপ্টেন হচ্ছে অক্ষর প্যাটেলকে রাখা হয়েছে এই সিরিজের জন্য। একটা জিনিস তোমরা দেখো, আমাদের যে captain O D I captain Rohit Sharma O D I দলের ক্যাপ্টেন আছে, টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন আছে সূর্যকুমার যাদব, টেস্ট দলের ক্যাপ্টেন রোহিত শর্মা এবং তার ব্যাকআপ ক্যাপ্টেন হিসেবে রয়েছে জসপ্রীত বুমরা। আর মুম্বাই ইন্ডিয়ান্সে এদের সবার ক্যাপ্টেন হচ্ছে হার্দিক পান্ডিয়া। মানে আমি ব্যাপারটা বুঝলাম না, কোনো ইন্টারন্যাশনাল দলের সে ক্যাপ্টেন নয়, এদিকে ফ্র্যাঞ্চাইজির ক্যাপ্টেন, এই সমস্ত বড় বড় ক্যাপ্টেনগুলোর। তো ব্যাপারটা আমার কাছে বেশ মজাদার এবং হাস্যকর লেগেছে। তোমরাও ব্যাপারটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাতে পারো। তো দেখো তোমাদের মোটামুটি টি টোয়েন্টি স্কোয়াডটা আমি বলে দিলাম। আর বাইশে জানুয়ারি তোমাদের ইডেন গার্ডেনে খেলা আছে, তোমরা কারা কারা খেলা দেখতে ইচ্ছুক আছো, কারা কারা খেলা দেখতে যেতে চাইছো তারা কিন্তু কমেন্টে জানিও। অনলাইনে টিকিট বেরোলে কারা কারা টিকিট কাটবে, আমি তো টিকিট কাটবো, আমি তো একটা চেষ্টায় আছি যে ওই দিন যাওয়ার। তো তোমরাও আমাকে কমেন্টে জানিও কারা কারা যেতে চাইছো বা কারা কারা যাচ্ছ, টিকিট পেয়েছো। আর আমি যদি যাই তাহলে একসঙ্গে বসে খেলা দেখতে পারবো। এবং এর পরবর্তীতে আসছে আইপিএল নিয়ে বড় আপডেট, তোমরা সেটা জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.